আপনি একজন ব্যক্তির জমি জামাকে দখল করেছেন অন্যায়ভাবে, ক্ষমা চাইলেন আল্লাহর কাছে, কাজ হবে? হবে না। আগে ওই অত্যাচারিত, যার উপর আপনি অত্যাচার করেছেন, যার থেকে জবরদখল করেছেন, তার কাছে তার পাওনা ফিরিয়ে দিতে হবে, তারপর তার কাছে মাপ চেতে হবে। ওই ব্যক্তি যদি মাফ করে দেয়, তাহলে রব্বুল আলামিনও আপনাকে আমাকে মাফ করে দিবেন। এজন্য মুহতারাম হাজিরিন, মানুষ মাত্রই মরণশীল, জন্ম মানেই মৃত্যু। যার একবার জন্ম হয়েছে তার একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবেই। এজন্য জন্ম হলেও প্রশংসা করতে হবে কার? মৃত্যু হলেও কার প্রশংসা করতে হবে? আল্লাহর। কারণ জন্ম হয়েছি, আমাদেরকে জীবন দান করেছেন আল্লাহ। আবার যখন এই প্রাণটা চলে যাবে, চলে যাবে ও আল্লাহর কাছে। পুনরায় আমরা আল্লাহ তাআলার হুকুমে ওই কবরের মধ্যে থেকে, ওই জমিনের মধ্যে থেকে আল্লাহ আমাদের কাল কিয়ামতের ময়দানে সবাইকে জীবিত উদ্ধার করবেন, জীবিত করে উঠাবেন। সুতরাং বোঝা গেল, ভুল হলে বান্দার কাছে ক্ষমা চাবো, যদি নাকি বান্দার ক্ষেত্রে কোনো অন্যায় করে থাকি। আবার যদি কোনো অন্যায় কাজ আল্লাহ তাআলার ক্ষেত্রে করে থাকি, আল্লাহ তাআলার কাছে তওবা করব। যত অন্যায় কাজ, যত ধরনের মহা বড় পাপ হয়ে থাকুক না কেন, যত গুনাহ করে থাকি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মন থেকে খাঁটি দিলে তওবা করি, তাহলে সাথে সাথে রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিবে। এজন্য পৃথিবীর ইতিহাসে গুনাহ মাফের অনেক ঘটনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ওসিলা খোঁজেন যে কোন কাজের মাধ্যমে, কোন কথার মাধ্যমে বান্দাকে মাফ করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পাকড়াও করার জন্য বসে থাকেন না, বরং বান্দাকে ক্ষমা করার জন্য দয়ার হাত প্রসারিত করে বসে থাকেন। দেখি কোন বান্দা কোন ওসিলার মাধ্যমে আমার কাছ থেকে ক্ষমা নিতে পারে, মাফ করিয়ে নিতে পারে।